হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Saiful Islam Meheraz, একজন প্রফেশনাল মার্কেটিং মেন্টর। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে ফেসবুকে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক্যালি আমরা একটি লাইক ফলো ক্যাম্পেইন রান করতে পারি এবং জানবো লাইক ফলো ক্যাম্পেইন কত প্রকার হয়ে থাকে, কখন কোন সময় কিভাবে টার্গেটিং করলে একটা ভালো রেসপন্স আপনি লাইক ফলো ক্যাম্পেইনে পেয়ে যাবেন। সো চলুন ক্লাসটি শুরু করা যাক। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি কন্টিনিউ করবেন। Practically like plus follow campaign run করার আগে আমাদের কিছু থিওরিটিক্যাল বিষয় বুঝতে হবে। চলুন জেনে আসি বিষয়গুলো কি। Two types of Facebook like follow campaign. Facebook like follow campaign basically দুই প্রকার। একটা হচ্ছে টার্গেটেড লাইক ফলো ক্যাম্পেইন, আর একটা হচ্ছে non targeted like follow campaign. Targeted like plus follow campaign means attracting people who are specifically relevant or connected to your business or brand based on their interest, location, behaviour or demographics. Targeted like follow বলতে বোঝায় এমন পার্সনদেরকে আমরা টার্গেট করব যারা অলরেডি আমার বিজনেসের সাথে, আমার ব্র্যান্ডের সাথে অথবা আমার প্রোডাক্টের সাথে কানেক্টেড, অথবা আমরা এই যে ইন্টারেস্ট, লোকেশন, বিহেভিয়ার বা ডেমোগ্রাফিক্সগুলো সেট করেছিলাম ওগুলোর সাথে রিলিভেন্ট হয়। এরকম পার্সনরা যখন আমাদের ফেসবুক পেজে লাইক ফলো করবে অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে, তখন সেটাকে আমরা বলবো টার্গেটেড লাইক ফলো ক্যাম্পেইন। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আসি। মনে করেন আমার নিজস্ব একটা ক্লথিং ব্র্যান্ড আছে। এই ক্লথিং ব্র্যান্ডের একটা ইমেজ ব্যবহার করে বা একটা ভিডিও ব্যবহার করে আমি একটা লাইক ফলো ক্যাম্পেইন রান করেছি এবং ইন্টারেস্ট, বিহেভিয়ার, ডেমোগ্রাফিক্স, লোকেশন আমার মন মতো দিয়েছি যেন আমার ব্র্যান্ডের সাথে ম্যাচ হয়। এবার এই টাইপের মানুষগুলো যখন আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট করবে বা আমার ফেসবুক পেজে ফলো দিবে, যারা টি শার্ট পছন্দ করে তারাই কিন্তু আমার টার্গেটেড ফলোয়ার। এরপর জানবো নন টার্গেটেড ফলোয়ার বলতে কি বোঝায়। Non targeted like follow campaign means everyone or broad audience, including people who may or may not be relevant to your business or brand. Non-targeted বলতে বোঝায় যেটা টার্গেটেড না। আমি সবাইকে অথবা অনেক ব্রড একটা অডিয়েন্সকে টার্গেটিং করলাম যারা আমার ফেসবুক পেজ, আমার বিজনেসের সাথে ইনক্লুড হতেও পারে, রিলিভেন্ট হতেও পারে, আবার নাও হতে পারে। এইরকম পার্সনদেরকে বলা হয় নন টার্গেটেড ফলোয়ার। এখানেও ছোট্ট একটা উদাহরণ দিই, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। অনেক সময় দেখবেন আপনি যখন Facebook news feed scroll down করেন, মাঝে মধ্যে কিছু ইমোশনাল টাইপ পোস্ট আপনার সামনে কিন্তু হুট করেই চলে আসে। কীরকম? একটা সামনে কাবাঘরের ছবি দেওয়া, লেখা আছে আপনি যদি কাবাঘরকে ভালোবাসেন, আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, আপনি যদি মাকে ভালোবাসেন, একটা লাইক দিন বা একটা ভোট দিন। অথবা অনেক সময় কন্ট্রোভার্সি টাইপ বিভিন্ন পোস্ট আমাদের সামনে চলে আসে। বাম পাশে ধরেন আমি শেখ হাসিনার ছবি দিলাম, ডান পাশে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি দিলাম। সে দুইটা মিক্স করে আমি বলে দিলাম কাকে আপনাদের পছন্দ ভোট দিন বা লাইক দিন। এটাকে বলা হয় controversy type post. So emotional বলেন বা কন্ট্রোভার্সি টাইপ বলেন, মাঝে মধ্যে কিন্তু এই টাইপের পোস্ট আমাদের চোখে পড়ে। এগুলো বেসিক্যালি কেন করা হয়? ফলোয়ার গেইন করার জন্য করা হয়। এবার কথা হচ্ছে কোনটা ভালো, টার্গেটেড নাকি নন টার্গেটেড? মনে রাখবেন টার্গেটেড ফলোয়ার সবচেয়ে বেস্ট, তবে এটার প্রাইসও অনেক বেশি পড়ে যায়। আপনি এক ডলার ইনভেস্ট করলে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি একশো থেকে দেড়শোটার মতো টার্গেটেড ফলোয়ার পাবেন, এর বেশি না।
কিন্তু আপনি যদি নন টার্গেটেড ফলোয়ারদেরকে টার্গেট করেন, আপনি এক ডলারে মোটামুটি চারশো থেকে পাঁচশো বা আরও কম বেশিও হতে পারে, এইরকম একটা অ্যামাউন্ট আপনি ফলোয়ার পেয়ে যাবেন জাস্ট অনলি ওয়ান ডলারে। এই জন্য মানুষ অনেক সময় দেখা যায় টার্গেটেড ফলোয়ার ক্যাম্পেইনও রান করে, আবার অনেক সময় নন টার্গেটেড লাইক ফলো ক্যাম্পেইনও রান করে। সেটা আপনার উপর ডিপেন্ড করছে বা আপনার ক্লায়েন্টের উপর ডিপেন্ড করছে কখন কোন ক্যাম্পেইনটা রান করবেন। তবে দুইটাই like follow campaign, just objective আলাদা। আশা করছি এই থিওরিটিক্যাল বিষয়টা আপনি ক্লিয়ার হয়েছেন। এবার চলুন সম্পূর্ণ প্র্যাকটিক্যালি দেখে আসি কিভাবে একটা like follow campaign basic to advance setupment করে রান করতে হয়। আজকে আমরা যে ক্যাম্পেইনটা রান করব সেটা হচ্ছে targeted like plus follow campaign. অর্থাৎ আমার ক্লায়েন্ট আমাকে একটা ভিডিও দিয়ে দিয়েছে এবং সে বলেছে এই ভিডিওর উপর বেস করে যারা রিলিভেন্ট পারসন তারা যেন তার ফেসবুক পেজে শুধুমাত্র লাইক কমেন্ট করে বা ফলো দেয়। সো আজকে আমরা টার্গেটেড লাইক প্লাস ফলো ক্যাম্পেইনটি রান করব। প্রথমত আমরা আমাদের ক্লায়েন্টের ফেসবুক পেজে চলে আসলাম। এটা হচ্ছে তার ফেসবুক পেজ। এই পেজে বেসিক্যালি আমরা লাইক ফলো ক্যাম্পেইনটা রান করব। চলে আসলাম আমরা আমাদের অ্যাডস ম্যানেজারে। আপনারা যারা ads manager, business manager, Facebook marketing এই সমস্ত বিষয়গুলো নিয়ে অজানা আছেন, আপনারা আমার প্রিভিয়াস ক্লাসগুলো দেখে আসতে পারেন। ইউটিউবে প্লেলিস্ট আকারে সবগুলো ক্লাস দেওয়া আছে। সো অ্যাডস ম্যানেজারে চলে আসার পর এখানে আমরা ক্লিক করব ক্রিয়েট বাটনে। এবার অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে আমরা লাইক ফলো ক্যাম্পেইন যখন রান করব তখন আমাদের অ্যাডের অবজেক্টিভ কোনটা হবে, awareness, traffic, engagement, lead, app promotion নাকি সেলস, কোনটা দিব? মনে রাখবেন এক্ষেত্রে মাস্ট বি লাইক ফলো ক্যাম্পেইনের সময় আপনাকে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনটা সিলেকশন করতে হবে। আমরা অনেকেই মনে করি এটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হবে, আসলে না, আপনাকে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনের মাধ্যমেই লাইক ফলো ক্যাম্পেইন রান করতে হবে। চলুন কিভাবে করতে হয় সেটা বিস্তারিত দেখে আসি। আমরা এখানে এঙ্গেজমেন্ট অবজেক্টিভ সিলেকশন করে কন্টিনিউতে প্রেস করে দিব। এবার আমাদের সামনে দুইটা অপশন আসবে, মাস্ট বি আপনি ম্যানুয়াল ক্যাম্পেইনটাই সিলেকশন করবেন, এবার কন্টিনিউতে প্রেস করবেন। এবার আমরা জানি অ্যাজ ইউজুয়াল আমাদের সামনে তিনটা অপশন চলে আসবে, campaign level, ad set level এবং অ্যাড লেভেল। চলুন সবগুলো লেভেলকে খুব সুন্দর মতো আমরা একটু সাজিয়ে আসি। আপনারা প্রত্যেকেই জানেন আমি সুন্দর করে অপটিমাইজ ওয়েতে বা অর্গানাইজড ওয়েতে কাজ করতে পছন্দ করি। সো প্রত্যেকটা কাজ আপনারাও চেষ্টা করবেন একদম ম্যানেজমেন্ট করে সুন্দর করে গুছিয়ে তারপর যেন কাজগুলো করতে পারেন। যেমন আমি এখানে যে টাইটেলটা লিখছি সুন্দর করে লিখে দিব যেটা আমি কেন রান করেছিলাম, কোন ক্লায়েন্টের জন্য রান করেছিলাম, বাজেট কত ছিল, এ টু জেড আমি সুন্দর করে লিখে দিব। সেক্ষেত্রে কি হবে, আমার ইন ফিউচার মনে থাকবে যে হ্যাঁ এই ক্লায়েন্টের জন্য আমি এই ক্যাম্পেইনটা রান করেছিলাম, আমার বাজেট এইরকম ছিল। সো আমার ক্লায়েন্ট আমাকে বলেছে এটার বাজেট হবে দশ ডলার, ডিউরেশন দিব ফাইভ ডেজ, অর্থাৎ পার ডে দুই ডলার করে হচ্ছে বাজেট থাকবে। অলরেডি আজকে চোদ্দো জুন। সো এইরকম একটা টাইটেল সুন্দর করে লিখে দিব যেন ইন ফিউচারও আমার মনে থাকে। তার নিচের দিকে চলে আসবো, অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, এখানে আমাদের ক্যাম্পেইনে যে বাজেটটা থাকবে সেটা সেট করে দিব। ডেইলি বাজেট আমি দুই ডলার করে দিব, তার জন্য আমি এখানে টু ডলার দিয়ে দিচ্ছি। চলে আসবে আমাদের অ্যাড সেট লেভেল, অর্থাৎ দুই নম্বর স্টেপে।
এখানে আসার পর সেম টাইটেলটাকে আমি যেটা কপি করেছিলাম এখানে জাস্ট পেস্ট করে দিব। নিচের দিকে চলে আসব। এখানে মেসেজ ডেস্টিনেশন নামে কিন্তু একটা অপশন আছে, কনভার্সন লোকেশন, মেসেজ ডেস্টিনেশন, এখানে ক্লিক করব। আমরা যখন like plus follow campaign run করব তখন কখনোই এই অপশনটা সিলেকশন করা যাবে না। প্রথমটা মেসেজ ডেস্টিনেশন অলওয়েজ সিলেকশন করতে হবে ফেসবুক পেজ, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু লাইক ফলোটা নিব, মেসেঞ্জারে নিব না। তার জন্য আমাদের এই প্রথম অপশনটা না, একদম শেষের অপশনটা আমাদের সিলেকশন করতে হবে ফেসবুক পেজ। এবার যদি খেয়াল করে দেখেন পারফরমেন্স গোল অটোমেটিক কিন্তু maximize number of page like অপশনটা চলে এসেছে। এবার আমরা আমাদের শুধুমাত্র ফেসবুক পেজটা সিলেকশন করব। সো আমি এখানে নাম লিখে দিলেই কিন্তু আমার ফেসবুক পেজটা এখানে চলে আসবে। সিলেকশন করে দিলাম। আপনারা আপনাদের ক্লায়েন্টের বা আপনার ফেসবুক পেজটা সিলেকশন করে দিবেন। এবার নিচের দিকে অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা একটা ক্যাম্পেইন সেট করি জাস্ট ওইভাবে কন্টিনিউয়াসলি চলে যাবেন। আমি এখানে টাইম দিয়ে দিব সকাল নয়টা। আমি এখানে ইন ডেটটা দিয়ে দিব পাঁচ আর চোদ্দো উনিশ, অর্থাৎ উনিশ তারিখ সকাল নয়টা বাজে হচ্ছে ক্যাম্পেইনটা শেষ হবে। পাঁচ দিনের জন্য এখানে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে অডিয়েন্স কন্ট্রোল। যেহেতু আমার ক্লায়েন্ট আমাকে বলে দিয়েছে সে হান্ড্রেড পার্সেন্ট টার্গেটেড অডিয়েন্স চাচ্ছে, অর্থাৎ আমাদের location, gender, age, interest, behaviour সবগুলো জিনিস পারফেক্টলি আমাদের সেট আপ করতে হবে। আর যদি আমার ক্লায়েন্ট বলতো যে নন টার্গেটেড, তাহলে আমি অত কিছু সেট আপ না করলেও আমার জন্য চলতো, তাহলে আমি কিওয়ার্ডের জায়গাটা সম্পূর্ণ ফাঁকা রাখতাম। যেহেতু টার্গেটেড বলা হয়েছে, সো আমি এখানে অবশ্যই বেশ কিছু টার্গেটিং কিওয়ার্ড এখানে দিয়ে দিব। সো আমি এখানে লোকেশনটা বাংলাদেশ রাখতে চাচ্ছি, অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স ক্যাম্পেইন থাকুক। আমি এখানে আঠারো থেকে বয়সটা কত দিব, আমার ক্লায়েন্টের ইন্ডাস্ট্রির উপর ডিপেন্ড করছে। যেমন এটা কিন্তু একটা ওমেন্স বিউটি বা ওমেন্স কসমেটিক্স টাইপের প্রোডাক্ট, তো এটা আপনার আঠারো বছর থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে পঁয়তাল্লিশ পর্যন্ত মানুষ ইজিলি পারচেস করে অনলাইন থেকে। সো আমরা এখানে পঁয়তাল্লিশ দিয়ে দিব। জেন্ডার মাস্ট বি এটা আমরা ফিমেল দিয়ে দিব, যেহেতু এটা ওমেন্স রিলিভেন্ট। এবার টার্গেটিং কিওয়ার্ড, এখানে আমরা বেশ কিছু কিওয়ার্ড দিয়ে দিব যেগুলো হচ্ছে আমার ক্লায়েন্টের প্রোডাক্ট রিলিভেন্ট, তাহলে রিলিভেন্ট কিছু কাস্টমার আমরা এখানে পেয়ে যাব। সো আমি এখানে দিয়ে দিব স্কিন কেয়ার, যারা স্কিন কেয়ার করতে পছন্দ করে এইরকম পার্সন আমাদের প্রয়োজন। Skin care, cosmetics, cosmetics personal care, natural skin care, যারা ফেসিয়াল করতে পছন্দ করে, যারা বিউটি স্যালনে মাঝে মধ্যে যায়, যারা বিভিন্ন ক্রিম ইউজ করে, যারা স্পা করে বা পার্সোনাল কেয়ার করে, মোটামুটি বেশ কয়েকটা আমরা এখানে কিওয়ার্ড দিয়ে দিলাম। আপাতত এগুলাই এনাফ। আপনি চাইলে আরও বেশ কিছু কিওয়ার্ড, আরও বেশ কিছু ডেমোগ্রাফিক্স, ইন্টারেস্ট, অনেকগুলো বিষয় এখানে আপনি অ্যাটাচমেন্ট করতে পারেন। আমি কয়েকটা বিষয় দিয়ে দিলাম, লাস্ট একটা এঙ্গেজ শপার একটা বিহেভিয়ার দিয়ে দিচ্ছি এখানে। সো দিয়ে দিলাম। এবার নিচের দিকে আসবো। আপনি সেভ করলেও করতে পারেন, না করলেও সমস্যা নেই। প্লেসমেন্ট যেমন আছে তেমনটাই থাকবে। চলে আসবো থার্ড স্টেপে, অর্থাৎ অ্যাড লেভেলে। এখানে আসার পর সেমভাবে আমরা যে টাইটেলটা কপি করেছিলাম এখানে বসিয়ে দিব।
এখানে আমার পেজটা সিলেকশন করা আছে, অ্যাড সেট আপ অপশনে চলে আসবো, নিচের দিকে আসবো। এখানে অ্যাড ক্রিয়েটিভ নামে একটা অপশন আছে। মনে রাখবেন, আমরা যখন লাইক ফলো ক্যাম্পেইন করি তখন ফেসবুক পেজ থেকে ইউজ এক্সিস্টিং পোস্ট হিসেবে আমরা কোনো পোস্টকে সিলেকশন করতে পারি না। এক্ষেত্রে লাইক ফলো ক্যাম্পেইনের ক্ষেত্রে অলওয়েজ আপনাকে অ্যাডের মধ্য থেকে, সেটা ছবি হোক বা ভিডিও হোক, অলওয়েজ সিলেকশন করতে হবে। তার জন্য আমরা এখানে অ্যাড ক্রিয়েটিভে চলে আসলাম, সেট আপ ক্রিয়েটিভে প্রেস করব। আপনি ইমেজের মাধ্যমে করবেন নাকি ভিডিওর মাধ্যমে? আমার ক্লায়েন্ট আমাকে একটা ভিডিও দিয়েছে, সে বলেছে ভিডিওর মাধ্যমে অ্যাড ক্যাম্পেইনটা করতে। সো আমি এখানে ভিডিওটা সিলেকশন করছি, আপনি এখানে ইমেজও সিলেকশন করতে পারেন। এবার এখানে আমরা আপলোডে প্রেস করব। এখান থেকে আমরা কম্পিউটার থেকে যদি কোনো ভিডিও থাকে, যে কোনো ভিডিও আমরা এখানে আপলোড করতে পারবো। সো আমার ভিডিওটা আসলে কম্পিউটারে নেই, আমার ক্লায়েন্টের ফেসবুক পেজে পাবলিশ করা আছে, আমার কাছে ভিডিওটা নেই। তখন আমরা কি করব, এই ফেসবুক পেজে সিলেকশন করে দিব। তাহলে আমার ক্লায়েন্টের ফেসবুক পেজে যতগুলো ভিডিও আপলোড করা আছে সবগুলো ভিডিও এখানে সিরিয়ালি চলে আসবে। এবার আমার ক্লায়েন্ট যেটা বলেছে আমাকে সিলেকশন করতে, সেটা জাস্ট আমরা সিলেকশন করব, একটা ক্যাপশন দিব, তাহলে কিন্তু কমপ্লিটলি আমাদের ভিডিওটা সিলেকশন হয়ে যাচ্ছে। সো আমার ক্লায়েন্ট বলেছে এই যেখানে পূর্ণিয়াপুর একটা ভিডিও আছে, মেহজাবিন পূর্ণিয়াপু, ওনার ভিডিওটা আমি সিলেকশন করছি, নেক্সট অপশনে ক্লিক করে দিব। এবার রয়েছে ক্যাপশন। আমি আমার ক্লায়েন্টের ফেসবুক পেজ থেকে প্রথম যে ক্যাপশনটা আছে পোস্টার, এটাই জাস্ট কপি করে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ক্যাপশনটা সুন্দর করে দিবেন, যেন এই ক্যাপশনটার উপর বেস করেও লাইক ফলো কিন্তু কমতে বাড়তে পারে। সো আমি এখানে একটা ক্যাপশন দিয়ে দিলাম, এবার ডান অপশনে প্রেস করে দিব। এবার দেখতে পাচ্ছেন একটা ভিডিও চলে এসেছে, উপরে একটা ক্যাপশন চলে এসেছে, এবার নিচে কিন্তু এই যে একটা লাইক ফলো বাটন চলে এসেছে। আমরা যদি একটু অ্যাডভান্স প্রিভিউতে প্রেস করি তাহলে আমরা ফুললি আমাদের প্রিভিউটা দেখতে পারবো। এবার এখানে আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন মানুষ কীরকম দেখবে। যখন একজন পার্সনের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছাবে সেই রকম করে দেখতে পারবে একটা প্রিভিউ। তার পছন্দ হলে এখানে পাশে লাইক বাটনে প্রেস করে সে আমাদের ফেসবুক পেজে লাইক বা ফলো করতে পারবে। এই হচ্ছে আমাদের ফুল কাজ। নিচের দিকে চলে আসবো, এখানে আর তেমন কোনো কাজ নেই, ব্যাস কমপ্লিট হয়ে গেছে আমাদের like plus follow campaign set up. এবার জাস্ট এই পাবলিশ বাটনে ক্লিক করলে আমাদের অ্যাডসটা কিন্তু পাবলিশ হয়ে যাচ্ছে। সো আমি এখানে পাবলিশ করে দিলাম। এখন কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে এবং ঠিক সকাল নয়টা বাজে এটা শিডিউলে চলে যাবে। সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা পর এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এবং রেসপন্স আসা শুরু হবে। সো এই যে আজকে কমপ্লিটলি একদম বেসিক টু অ্যাডভান্স আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনি like plus follow campaign run করবেন, কোন অবজেক্টিভ সিলেকশন করবেন, লাইক প্লাস ফলো ক্যাম্পেইন কত প্রকার হয়ে থাকে, কখন কোনটা সিলেকশন করবেন। আশা করছি আপনি উপকৃত হয়েছেন। যদি আজকের এই ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকছে। ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ। Thank you.